প্রভু শ্রীরামের পরম ভক্ত ছিলেন Hanumanji. রামায়ণের সবথেকে গুরুত্বপূর্ণ চরিত্রের মধ্যে একটি ছিল। ওনার ভক্তি এবং শক্তি অপার ছিল। ওনাকে ভগবান শিবের সব অবতারের মধ্যে সবথেকে শক্তিশালী ও বুদ্ধিমান মানা হয়। Hanumanji প্রভু শ্রীরামকে সাহায্য করার জন্যই অবতার নিয়েছিলেন। উনি নিজের সম্পূর্ণ জীবন শ্রীরামের সেবাতে এবং প্রত্যেক পদক্ষেপে ওনাকে রক্ষা করার জন্য উদ্যত থাকতেন। Hanumanji ব্রহ্মচারী ছিলেন, কিন্তু আপনি কি জানেন ওনার একটি পুত্রও ছিল? বাল্মীকি রামায়ণে এই সম্বন্ধে একটি প্রসঙ্গের বর্ণনা রয়েছে। আসুন জানি হনুমানজির পুত্রের জন্ম কিভাবে হয়েছিল। কিন্তু তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হনুমানজির পুত্রের নাম makardhwaj ছিল। ওনার জন্ম খুবই রহস্যজনক ছিল। পৌরাণিক কথা অনুসারে Hanumanji লঙ্কা জ্বালানোর পর লেজের আগুন নেভানোর জন্য সমুদ্রে ডুব দিয়েছিলেন। তখন ওনার শরীরের উত্তাপ খুব বেশি ছিল। যখন উনি সমুদ্রের ওপর দিয়ে যাচ্ছিলেন তখন ওনার শরীরের ঘাম এক বিন্দু সাগরে গিয়ে পড়েছিল, যা এক কুমিরে খেয়েছিল। আর এই ঘাম থেকেই কুমিরটি গর্ভধারণ করেছিল। এক কুমিরের থেকে জন্ম নেওয়ার কারণেই হনুমানজির পুত্রের নাম makardhwaj হয়েছিল। যখন পাতাল লোকে অসুররাজ মহিরাবণ রাবণের কথা শুনে প্রভু শ্রীরাম আর লক্ষ্মণকে বন্দি বানিয়ে রেখেছিল, তখন Hanumanji শ্রীরাম ও লক্ষ্মণকে খুঁজতে পাতালে পৌঁছে গিয়েছিলেন। তখন উনি দেখেন ওখানে সাতটি দ্বার রয়েছে আর প্রত্যেকটি দ্বারে এক একজন করে পাহারাদার আছে। প্রত্যেক পাহারাদারকেই Hanumanji যুদ্ধে হারিয়েছিলেন, কিন্তু অন্তিম দ্বারে ওনার সমান বলশালী এক বানর পাহারা দিচ্ছিল। Hanumanji নিজের মতো পাহারাদার দেখে আশ্চর্য হয়ে গেলেন। তখন makardhwaj নিজেকে হনুমানের পুত্র বলে পরিচয় দেয়, কিন্তু Hanumanji একথা বিশ্বাস করতে রাজি ছিলেন না। তখন makardhwaj নিজের জন্মের কাহিনী হনুমানজিকে শোনান। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান। আজকের ভিডিওটিতে জানলেন হনুমানজির পুত্র মকরধ্বজের জন্ম রহস্য সম্বন্ধে। পরবর্তী ভিডিওটিতে আপনারা কোন পৌরাণিক কাহিনী সম্পর্কে জানতে চান কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান।